মানুষ কি বলবে? আপনি মরে যাওয়া মাত্রই মানুষ আপনার নামটাও আর মুখে নেবে না। বলবে, লাশটাকে গোসল করাও, লাশটা খাটিয়ায় তুলো, লাশটা কবর দাও, ব্যাস। আর এই মানুষ কি বলবে ভেবে আপনি একটা জীবন কাটিয়ে দিচ্ছেন। মন ভাঙ্গা হৃদয় নিয়ে লোকের কাছে উপদেশ নিও না, তারা খারাপ পরামর্শ দিতে পারে। মন ভাঙ্গা হৃদয় নিয়ে সেজদায় লুটিয়ে পড়ো। কষ্ট আপনাকে দোয়া করতে বাধ্য করে, আর দোয়া আপনাকে শক্তিশালী করে তোলে। আলহামদুলিল্লাহ। দোয়া আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার ক্ষমতা রাখে। আল্লাহ ছাড়া এক এক করে সবাই তোমাকে ছেড়ে চলে যাবে। সুতরাং আল্লাহকে কখনো ভুলে যেও না, তিনি সর্বদাই তোমার সাথে আছেন। আল্লাহর সাথে থাকলে পৃথিবীর কোনো শক্তি আপনাকে হারাতে পারবে না। ভুলে গেছো তুমি কার বান্দা? ভুলে গেছো তোমার রবকে? ধৈর্য রাখুন, আল্লাহ জানেন আপনার নীরব হৃদয় কি চায়। ধৈর্যের রোদে পুড়তে পুড়তে একদিন ঠিকই প্রতিদানের বৃষ্টিতে ভিজে যাবেন ইনশাআল্লাহ। উদ্দেশ্যটা ঠিক রেখো, আল্লাহ তোমায় গন্তব্যে পৌঁছে দেবেন ইনশাআল্লাহ। নিশ্চয়ই তোমার রব তাই করে যা তিনি ইচ্ছা করেন। সূরা হুদ আয়াত নং 107।